নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো দৈনন্দিন জীবনে আপনারা যে ভুলগুলো করে চলেছেন, যে বিশেষ দানগুলো করে চলেছেন, এই দান করা কিন্তু কখনোই উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, দান হলো বড় কাজ, সবথেকে মহৎ কাজ হলো দান করা। কিন্তু এই চারটে জিনিস ভুল করে আপনারা দান করে ফেলছেন না তো? তার সাথে জানাবো দৈনন্দিন জীবনে কোন কাজগুলো করা মোটেও উচিত নয়, যা করলে আপনাদের জীবনে গ্রহ একদম ঝড় তুলে দেবে, আপনাদের সংসারে অর্থের চাহিদা দেখা যাবে, অর্থ কষ্টে ভুগবেন, আপনাদের সংসারে অশান্তি কলহ দিনের পর দিন লেগেই আসবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন। তো বন্ধুরা, চলছে এখন জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে কিন্তু স্বয়ং শনিদেবের জন্ম মাস। শনি জয়ন্তী শীঘ্রই আসতে চলেছে, সাতাশে মে, অর্থাৎ অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা। এই দিন শনি জয়ন্তী অর্থাৎ শনিদেবের জন্মতিথি। এই মাসে কিন্তু ভুল করেও এই কাজগুলো করবেন না, এতে শনিদেব খুবই রুষ্ট হবেন। কোন কোন কাজগুলো দৈনন্দিন জীবনে আপনারা করবেন না? প্রথম যে কাজ, যার ফলে আপনাদের সংসার একদম শেষ হয়ে যাবে, দিনের পর দিন অর্থ কষ্টে ভুগবেন, তা হলো বন্ধুরা, যে সমস্ত বাড়িতে মহিলারা আটা মেখে আটা ফ্রিজে সংরক্ষণ করে রাখে, রাত ভোর আটা ফ্রিজে পড়ে থাকে মাখানো অবস্থায়, সেই বাড়িতে কিন্তু কখনো মা লক্ষ্মী থাকতে পারে না। সেই গৃহে দিনের পর দিন একটা টানা পোড়নে আসতে আসতে সেই গৃহে প্রচুর পরিমাণে অর্থের দোষ দেখা যায়। এতে কিন্তু দেবগুরু বৃহস্পতি সমস্ত গ্রহ রুষ্ট থাকেন এই কাজটা যদি আপনারা করেন। যতটুকু পরিমাণ আটা বাঁচবে আপনারা রাত্রেই রুটি করে রেখে দিন, বা আপনারা অল্প করে আটা মাখুন যেন পরের দিন আবার মাখতে পারেন। সকালে মেখে সারাদিন ফ্রিজে রাখুন, ক্ষতি নেই, কিন্তু রাতভর বা সারা রাত যেন না পড়ে থাকে। এতে বড় ঠাকুর অর্থাৎ শনিদেব প্রচুর পরিমাণে রুষ্ট হবেন। দ্বিতীয় যে কাজটা করবেন না বন্ধুরা, সেটা হলো আপনাদের যে গ্যাসের ওভেন, রাতভর গ্যাসের ওভেনটা যখন খালি থাকে, যখন জ্বলে না, তার ওপরে কোনো বাসনপত্র বা খালি কড়াই বা খালি কুকার বা খালি যা কোনো যেটা রান্নার যা করছেন খালি তাওয়া, এই সমস্ত জিনিসগুলো কখনো রাখবেন না। শুধুমাত্র তখনই রাখবেন যখন আপনারা রান্না করবেন। রান্না করাও হয়ে গেল, তরকারি সহ গ্যাসের ওভেনে বসিয়ে রাখবেন না। গ্যাস থেকে গ্যাসের ওভেন অফ করবেন, অর্থাৎ আগুনও নিভবে, আপনারা গ্যাসের ওভেন থেকে জিনিস নামিয়ে নিচে রাখবেন। এতে কিন্তু খুব আপনাদের আমূল একটা পরিবর্তন আসবে। আপনারা এই জিনিসটা এক সপ্তাহ করুন, এই সমস্ত দৈনন্দিন কাজগুলো এক সপ্তাহ করা শুরু করে দিন, দেখবেন আপনাদের আস্তে আস্তে কিভাবে পরিবর্তন আসে। তিন নম্বর বন্ধুরা, যে কাজটি আপনাদের করতে হবে তা হলো বন্ধুরা, যারা বাইরে ডিউটিতে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন বা ব্যবসার ক্ষেত্রে বাইরে বেরোচ্ছেন, বাড়ির বাইরে যারা কাজে বেরোচ্ছেন চাকরির সূত্রে বা যে যে কোনো কাজে, কখনো খালি হাতে কিন্তু আপনারা বাড়িতে প্রবেশ করবেন না। এটা বাড়ির কর্তারাই বেশিরভাগ করে থাকেন, আজকাল তো মেয়েরাও বাইরে কাজে বেরোচ্ছেন। কখনো খালি হাতে ফিরবেন না, অর্থাৎ বাড়িতে বাস্তুর জন্য বাড়িতে যখন ঢুকছেন একটা এক টাকার চকলেট হলেও কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে আসবেন, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তো তাহলে জানেন বাচ্চা স্বয়ং নারায়ণের বাস বলা হয়ে থাকে, কাজেই অবশ্যই হাতে করে একটা চকলেট হলেও কিন্তু বাড়ির মধ্যে নিয়ে আসবেন। তিন নাম্বার যে কাজটা করবেন না তা হলো বন্ধুরা দান। কোন সেই চারটে দান আপনাদের করা চলবে না। তার আগে জানিয়ে দিচ্ছি আর কি করবেন। যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে, শনিদেবের মাস, তার সাথে সাথে আরও নানান ধরনের জিনিস এই মাসে ঘটেছে, যেমন হনুমানজির সাথে রামের এই মাসে দেখা হয়েছিল। আরও নানান শাস্ত্রমতে নানান ধরনের দেবদেবীর মাস এটাকে বলা হয়ে থাকে। তো এই মাসে শনিবার দিন, যেহেতু শনিদেবের জন্ম মাস, শনিবার দিন আপনাদের কিন্তু অবশ্যই কালো কুকুরকে বা কালো গরুকে খাওয়ান। যদি না পাচ্ছেন কালো কুকুর বা কালো গরু, অন্য কোনো কুকুরকে খাওয়ান, নিজের বাড়ির তবে পোষা কুকুর নয়, বাইরের কোনো কুকুরকে বা পথ কুকুরদের খাওয়ান। তাছাড়াও বন্ধুরা শনিদেবের মন্দিরে গিয়ে কালো তিল, সর্ষের তেল, আখের গুড়, কালো ছাতা এই সমস্ত জিনিস দান করে আসুন, দেখবেন আপনাদের সোনায় সোহাগা। শনিদেবের কৃপায় আপনারা ফুলে ফেঁপে দশ গুণ হারে আপনাদের সংসারে উন্নতি ফিরে আসছে। এরপর বন্ধুরা এই দিন, এই মাসে বা কখনোই, শুধু এই মাস কেন বন্ধুরা, কখনোই এই চারটে জিনিস দান করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, দান হলো মহৎ দান, তবে এই চারটে জিনিস কখনো ভুলেও করবেন না। প্রথম দান হলো দই। দই আপনি বাজারে কিনে দান করতে পারেন, কিন্তু বাড়ির মধ্যে যে দইটা পেতেছেন, অর্থাৎ অনেক মা বোনেরা বাড়িতেই দই পাতেন বা দই বানান, সেই বাড়ির তৈরি দই কখনো অন্য কাউকে দান করবেন না। এই জিনিসটা মনে রাখবেন, কাউকে দেবেন না, কাউকে দান করবেন না।
এই সমস্ত জিনিসগুলো নবগ্রহের ওপর খুব এফেক্ট পড়ে, যার ফলে রুষ্ট হয়ে আপনাদের সংসার শেষ করে দিতে পারে। দ্বিতীয় যে দানটা হলো বন্ধুরা, তা হলো আপনাদের ব্যবহার করা ঝাড়ু বা ঝাঁটা। এই ঝাঁটা বা ঝাড়ু এই জিনিসটাও কাউকে দান করতে নেই। আপনার ব্যবহার করা হয়ে গেল, আপনি আর ব্যবহার করতে পারছেন না, আপনি সেটাকে কোনো ডাস্টবিনে ফেলে দিন বা কোনো বাসিওয়ালা আসলে ময়লার গাড়িতে দিয়ে দিন, বা যে কোনো যেখানে আস্থা, যেখানে ডাস্টবিন সকলে ময়লা ফেলছেন, গ্রামের দিকে তো এখান সেখান ফেলা যায়, শহরের দিকে ডাস্টবিন ছাড়া ফেলা যায় না, সেই সমস্ত জায়গায় ফেলে দিন। তিন নাম্বার যে জিনিসটা দান করবেন না বন্ধুরা, তা হলো আপনাদের বাড়ির ব্যবহার করা বাসনপত্র ভুল করেও কিন্তু কাউকে দান করবেন না। সেটা ফেটে গেলেও আপনারা ফেলে দেবেন, না হলে সেটা দোকানে দিয়ে আবার নতুন নিয়ে নেবেন, কিন্তু দান একদম করবেন না। এই জিনিসগুলো কিন্তু বাড়ির মধ্যে, গৃহের মধ্যে, বাস্তুর মধ্যে দোষের সৃষ্টি করে। এই সমস্ত জিনিস ছোট্ট ছোট্ট উপায় মেনে চলবেন, বড় ঠাকুরের কৃপায় আপনারা লাভবান হবেনই হবেন। তারপরে বন্ধুরা, চতুর্থ যে দানটা আপনাদের ভুলেও করা উচিত নয়, তা হলো বাড়িতে যে রান্না, সেই রান্না করার সময় যে তেল আপনারা ব্যবহার করছেন, সেই তেল কিন্তু কখনোই দান করবেন না। হ্যাঁ, বড় ঠাকুরকে মন্দিরে শনিবারে তেল দান করবেন, সেটা কোথায় আপনারা কিনে দান করুন, কিন্তু রান্না করছেন, রান্নার কৌটোতে বা রান্নার বোতলে তেল ঢেলে রান্না করছেন, সেই বোতল থেকে কেউ হয়তো তেল চাইতে আসলো, সেই তেল আপনারা দিচ্ছেন, ভুলেও এই কাজটা কিন্তু করবেন না। পঞ্চম হলো লবণ। বাড়ির মধ্যে থেকে কখনো লবণ কিন্তু দান করতে নেই, এতে মা লক্ষ্মী দেবী খুবই রুষ্ট হন। লবণ দান করুন বাইরে গিয়ে, যেখানে হরিবাসর বসে, হরিনাম সংকীর্তন হয়, সেখানে খাবার লবণ দান করলে বলা হয়ে থাকে অর্থের বৃষ্টি হয় সেই ব্যক্তির ওপর, সেই ব্যক্তির অর্থের চাহিদা পূরণ হয়। তার সাথে সাথে বন্ধুরা, এই পাঁচটা দান কিন্তু কখনোই কাউকে করবেন না। এরপর বন্ধুরা আরেকটা জিনিস আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, যে জিনিসটা আপনাদের কিন্তু খুব খুব উপকার নিয়ে আসবে, তা হলো বন্ধুরা, আপনারা কখনোই কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। আপনারা সাত দিন এই কাজটা করুন। কি করবেন? ঘুম থেকে উঠেই বাসি বিছানা বসে আপনারা প্রণাম যদি করেন কাউকে, কারোর উদ্দেশ্যে, বা প্রণাম করে নিলেন, তারপর আপনারা ভাববেন যে আপনারা খুব সুখে আছেন, আপনাদের মতো সুখী এই দুনিয়াতে আর কেউ নেই, আপনাদের জীবন সার্থক হয়েছে জন্ম করে, আপনাদের স্বামী বা স্ত্রী ভাগ্য করে পেয়েছেন, আপনাদের সংসার একদম দুধে ভাতে রয়েছে, ফুলে ফেঁপে পরিপূর্ণ হয়ে রয়েছে। সব সময় একটা যদি পজিটিভ চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে আসে না, আপনাদের কেউ আর নেগেটিভ দিকে চালনা করতে পারবে না। আর মন যেখানে শান্তি, মানসিক শান্তি যেখানে, সেখানে তো স্বর্গর বাস বলা হয়ে থাকে। যেই গৃহে শান্তিপূর্ণভাবে থাকে সেই গৃহে স্বর্গের বাস বলে মনে করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই বিশেষ কয়েকটি কাজ আশা করব আপনারা অবশ্যই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে দেখবেন আপনাদের কিন্তু উন্নতি অবশ্যই আসবে। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। জয় মা লক্ষ্মী।